আজকের <clears throat> ম্যান্ডির ননদের একটা ভিডিও দেখলাম, অবশ্যই সেটা কন্ট্রোভার্সিয়াল একটা ভিডিও, তাই জন্যই বলতে এলাম, কারণ ম্যান্ডির ননদকে বেশি ভিডিও করতে দেখি না এবং কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছে বলেই কিছু কথা বলতে এলাম, না হলে বলার কোনো প্রয়োজন নেই। তো যেটা নিয়ে বলেছে সেটা আগে তোমাদেরকে জানাই, আর তারপরে সেই ব্যাপারটা নিয়ে আমার কি মত সেটা তোমাদেরকে বলবো। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন ম্যান্ডির ননদ তার পায়ে কোনো ক্র্যাক হয়েছে, তাই জন্য একটা প্লাস্টার করা হয়েছে, মানে পুরো যেরকম ভেঙে গেলে যে প্লাস্টার সেটা নয়, জাস্ট চির খেয়েছে তার জন্য একটা প্লাস্টার করেছে এবং সেই জন্য সে এখন তার বাপের বাড়িতে রয়েছে, ঠিক আছে। তো এমতো অবস্থায় সবার বক্তব্য যে ম্যান্ডির সাথে ম্যান্ডির ননদের একটা অন্তর্দ্বন্দ্ব হয়েছে এবং সেই জন্য ম্যান্ডি এখন খুব একটা বেশি শ্বশুর বাড়ি মানে শাশুড়ির কাছে যাচ্ছে না, ওখানে রান্না করছে না, কিছু করছে না। মানে যেহেতু ম্যান্ডি আর ম্যান্ডির ননদের মধ্যে একটা দূরত্ব রয়েছে, তার জন্য তারা একে অপরের সঙ্গে যেহেতু একটা প্রবলেম, তাই ওই বাড়িতে ম্যান্ডি খুব একটা যাচ্ছে না। আর সেই জায়গা থেকে কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট আসছে, ম্যান্ডির কাছেও আসছে, ওর কাছেও আসছে, এবং সেই জন্য সে উত্তর দিতে এলো। তার বক্তব্য যে আমাদের মধ্যে কোনো অশান্তি হয়নি, অথচ তোমরা ইচ্ছাকৃতভাবে আমাদের মধ্যে অশান্তি ক্রিয়েট করছো এবং তোমরা জোর করে পরের চরকায় তেল দিতে এসেছো। না, তোমার কথাটার সঙ্গে আমি সহমত হতে পারলাম না। এই সূত্রপাতটা কোথায় জানো? প্রথম কথা হচ্ছে ম্যান্ডি যখন ওর পরকীয়ার ব্যাপারটা নিয়ে প্রচণ্ড কন্ট্রোভার্সি হচ্ছিল, সেই সময় তোমার সম্বন্ধে কিছু কথা ম্যান্ডি কাউকে জানিয়েছিল এবং সে ভিডিওতে সেটা বলেছিল, তোমার কোনো পার্সোনাল লাইফ নিয়ে সেই সব কথাগুলো বলেছিল। তো সেই জায়গা থেকে ব্যাপারটা দাঁড়ালো যে ম্যান্ডিকে যেহেতু স্যান্ডি কিছু বলছে বা বাজে কথা বলছে, তখন ম্যান্ডি পাল্টা স্যান্ডিকে কিছু না বলতে পেরে তোমার ক্যারেক্টারের মধ্যে কিছু প্রবলেম বের করে সেগুলো কাউকে দিয়ে বলিয়েছিল, কারণ ম্যান্ডি নিজে বলেনি, ঠিক আছে। এইবার এই কথাগুলো যদি তোমরা বলো যে না সে নিজের থেকে জোর করে বলেছে, না আমি একদম মানতে পারি না, কারণ সে তখনই বলতে পারবে যখন সে জানবে, আর সেই জানাটা তোমাদের ফ্যামিলির লোক ছাড়া তাকে কেউ বলতে পারে না। এবং তার সঙ্গে তখন ম্যান্ডির যে হৃদ্যতা ছিল সবাই জানে, তাহলে সে জোর করে নিশ্চয়ই সেই কথাগুলো তোমার কোনো জায়গা থেকে শোনেনি, সে ম্যান্ডির কাছ থেকে সেগুলো শুনে এসেই কথাগুলো বলেছিল, অর্থাৎ ম্যান্ডি বলতে বলেছিল বলেই বলা হয়েছিল, ঠিক আছে। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, যখন তারা ম্যান্ডি দার্জিলিং ঘুরতে গেল এবং দার্জিলিং থেকে জিনিসপত্র কিনে নিয়ে আসলো, তখন সবাই কিউরিওসিটি দেখিয়েছিল যে তোমার ছেলেকে কিছু দেয়া হলো না কেন, যেহেতু তার শ্বশুর শাশুড়ি তার মা, তার বাচ্চা, তার বরের জন্য, তার জন্য সে কিনেছে, অথচ একটা বাচ্চা ছেলের জন্য সে কেনেনি, তার জন্য তাকে সবাই কিন্তু অনেক কথা বলছিল, মানে ম্যান্ডিকে বলছিল স্পেশালি। তো ম্যান্ডি একদিন উত্তর দিতে বসলো এবং সেখানে সে পরিষ্কার জানিয়ে দিল তার নিজের লোক বলতে তার শ্বশুর শাশুড়ি, তার মা, তার হাজব্যান্ড এবং তার মেয়ে, বাদবাকি কেউ তার নিজের লোক নয়। তার মানে সে কিন্তু বুঝিয়ে দিল যে তোমরা ওর নিজের লোক নয়, যদিও তুমি তার একমাত্র ননদ এবং সেই জায়গা থেকে তোমার সন্তানও তার একমাত্র ভাগনা। তাহলে সেই জায়গা থেকে সে যদি বলে যে আমার আর কেউ নাই, আর কারোর জন্য কিনতে হবে না এবং আমার সম্পর্কের মধ্যে এরাই আছে, এদের বাদ বাকি কেউ নেই, তাহলে তোমাকে সে সেই লেভেলের ভাবছে না, বা তোমাকে বা তোমার বাচ্চাকে সেই লেভেলের ভাবছে না, সেই জন্যই সে কথাটা বলেছে, ঠিক আছে? এবং তারপরেই সে জুড়ে দিল যে তোমরা কোথাও বেড়াতে গেলে তার মেয়ের জন্য কিছু আনো না, এবং সেই জন্য সেও তোমার ছেলের জন্য কিছু নিয়ে যাবে না। ব্যাপারটা বোঝো ভালো করে। এমনি এমনি লোক না তোমাদের ব্যাপারে না মাথা গলাতে যাবে না। এই যে তোমাদের একটা ভ্রান্ত ধারণা আছে যে লোকের খেয়ে দেয়ে কাজ নেই, ভিডিও দেখে আর তোমাদেরকে গিয়ে কুটকামড় দেয়, তাদের বাড়িতে কোনো কাজকর্ম নেই, পরের চরকায় তেল দেয়, একদম ভুল কথা। তোমরা তোমাদের বাড়ির জিনিসগুলো পাবলিক করো এবং সেখানে সেখানে এমন এমন কথা বলো যেগুলো নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হয়, আর তার জন্যই মানুষ জানতে যায়। নাহলে শুধু শুধু কার দরকার আছে গো, কার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে জানার? তোমরা তোমাদের সমস্ত বাড়ির গল্প, প্রাইভেট গল্প বাইরে নিয়ে এসেছো, ঠিক আছে? এবং তারপর সেইগুলো দেখে পাবলিক স্বাভাবিক তাদের কিউরিওসিটি জন্মাচ্ছে এবং তারপরে গিয়ে তোমাদের ভিডিওতে কমেন্ট করে বলছে। তাতে তোমাদের গাত্রদাহ হচ্ছে কেন? তোমরা লোকের কাছে ঝরাবে তোমাদের বেলেল্লা পনাগুলো, আর তারপরে সেইগুলো নিয়ে লোক যদি কথা বলে তখন তোমাদের গাত্রদাহ হবে। এটা কীরকম আশ্চর্যের জিনিস! ওই তো মানে তোমার বৌদিই তো বলেছে, তাহলে তো তুমি তোমার বৌদিকে কেন ভিডিও করে বললে না যে তুমি এই কথা বলছো কেন, যেখানে আমরা রয়েছি, তোমার সঙ্গে আমার এত ভালো সম্পর্ক, আমার সাথে আমার বাচ্চার সাথে, তাহলে তুমি পাবলিক ফোরামে কেন বলছো যে তোমরা মানে আমরা তোমার কেউ নই বা তোমার আমাদের জন্য কিছু আনতে হবে না? নাও আনতে পারে, গিফট যে সবাই সবার জন্য নিয়ে আসবে সেটা আলাদা কথা, সেটা নাই আনতে পারে, নাই আনলো, কিন্তু এই ধরনের কথা যে আমার মেয়ের জন্য কেউ কোনোদিন আনে না ঘুরতে গেলে, তাহলে আমি কেন নিয়ে যাব? তাহলে তুমি সেই প্রশ্নের উত্তর দিতে পারতে, বা তুমি যখন নিয়ে আসোনি তাহলে তুমি এটা ক্যাজুয়ালি তখনই ভিডিও করে বলে দিতে পারতে, হ্যাঁ আমরা ওদের জন্য আনি না, ওরাও আমাদের জন্য আনে না, তো এটা ফুরিয়ে গেল। সবাই যে সবার জন্য আনবে তাতে কোনো কথা নেই। তো এই কথাগুলো কই তোমরা তো কোনোদিন বলো না। তাহলে তোমরা যদি না বলো তার মানে তোমাদের ভিতরে ভিতরে যে একটা অন্তর্দ্বন্দ্ব আছে সেটা পরিষ্কার, ব্যান্ডের ভিডিওতে সে পরিষ্কার করে বলে দিচ্ছে। তাহলে লোক বুঝতে পারলে দোষ, লোক কি ঘাসে মুখ দিয়ে চলে? তোমরা কি ভাবছো লোক ঘাসে মুখ দিয়ে চলে? তারা কিছু বোঝে না, তারা বোঝে বলেই তো বলতে যায়, না বুঝলে কি থোড়াই বলতে যেত? তোমাদের যদি পার্সোনাল জায়গাগুলো সব ভালো থাকতো, ঠিক থাকতো, স্মুথ ওয়েতে চলতো, তাহলে লোক বলতো। আজকের ম্যান্ডি দুবেলা তোমাদের বাপের বাড়িতে গিয়ে রান্না করা, একসাথে রান্না করা, একসাথে খাওয়া, তারপরে এক জায়গায় থাকা, সমানে কোনো জায়গায় বাজার করে নিয়ে এসে তোমার মায়ের ওখানে ফেলে দেয়া, মা রান্না করবে, মা খাসির মাংস রান্না করবে, মা এই করবে, এরম করতো, তাহলে এক জায়গায় রান্না হতো, খুব কম আলাদা আলাদা রান্না হতো। তাহলে সেই জায়গায় যদি এখন আলাদা আলাদা রান্না করে, তারা ভাত খাচ্ছে না, তারা শুধু ডালিয়া খাচ্ছে, হ্যাঁ, তারপরে তোমাদের এখানে অন্যরকম রান্না হচ্ছে, এগুলো দেখতে পাচ্ছে লোক, তাহলে লোক বলবে না? দুদিন আগে তো দেখিয়েছিল যে কোনো জিনিসই সে আলাদা রান্না করছে না, সমস্ত বাজার করে নিয়ে এসে তোমার মাকে দিয়ে দিচ্ছে, তোমার মা সেগুলো রান্না করছে, এক জায়গায় খাওয়া হচ্ছে। তাহলে সেই জিনিসটা তো সবাই মিস করছে, দেখতে পাচ্ছে যে সেগুলো হচ্ছে না, তাহলে তার জন্য তো দায়টা তোমাকেই করবে, এটাই স্বাভাবিক, যেহেতু তুমি আছো এবং সেইখানে ম্যান্ডি যাচ্ছে না, তাহলে লোকের মধ্যে কিউরিওসিটি জন্মাচ্ছে, গ্রো হচ্ছে, তাই বলছে, তাতে তোমরা নিতে পারছো না। তোমরা দেবে কন্ট্রোভার্সি ছুঁড়ে ছুঁড়ে, আর তোমাদের বললে তখন তোমরা আবার উত্তর দিতে বসবে। কেন উত্তর দিতে বসবে? করেছে তো তোমার বৌদি, এটা বলেছে তো, ভিডিওতে বলেছে, তার অন্য কোনো রিলেশন নেই বলেছে, এবং তোমার ছেলের জন্য নিয়ে যাচ্ছে না এটাও বলেছে। কেন কেন নিয়ে যাচ্ছে না? ও তো উত্তরটা দিয়েছে, ও যদি উত্তরটা না দিত তাহলে বুঝতাম, ও তো উত্তরটা দিয়েছে যে আমার মেয়ের জন্য আনে না বলে আমি তার জন্য নিয়ে যাইনি। তাহলে বোঝো ব্যাপারটা, তাহলে তো সেই বলে দিচ্ছে যে রিলেশনটা সেই জায়গায় নেই, তাহলে কেন তোমরা বলছো যে না? এবং তুমি কি বলছো যে সব সময় ক্যামেরা করা হয় না? আমরা জানি যে সব সময় সব জিনিসটা ক্যামেরা করা যায় না, তাহলে ক্যামেরা সব সময় করা হয় না। তারপরে তুমি বলছো যে যেহেতু ক্যামেরা করিনি তাই বুঝতে পারছো না, কিন্তু আমরা গল্প করছি, 3টে পর্যন্ত গল্প করছি, 4টে পর্যন্ত গল্প করছি। দেখো, আমরা তোমাদের সমস্ত পার্সোনাল লাইফের গল্প জানতে পারবো না, যতটা তোমরা দেখাবে ততটাই জানতে পারবো। এবং 15-20 মিনিট, 20 মিনিট, 25 মিনিটের ভিডিওতে সমস্ত কিছু দেখানো যায় না, সেটাও জানি। ইভেন রাত্রিবেলা রাত জেগে 3টের সময় গল্প করলে তখন কেউ ক্যামেরা করে না যে আমরা দেখো গল্প করছি, এটাও ঠিক। কিন্তু তার মানে এই নয় যে তোমাদের সম্পর্কটা ভালো আছে সেটা তোমরা কোনোভাবে বুঝিয়েছো। তোমরা যা যা জিনিস দেখাচ্ছ তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে তোমাদের সম্পর্কটা ঠিক জায়গায় নেই। তাহলে সেটা স্বীকার না করার মানে স্বীকার করছো না কেন? আর যদি না স্বীকার করো, ইগনোর করো। তুমি আবার উত্তর দিতে বসে যাচ্ছ যে এটা নয় ওটা, ওটা নয় সেটা। আমরাও সংসার ধর্ম করি, আমরাও কিছু না কিছু আমাদের সংসারে ফেস করি। তাহলে কোনটা রাগের বহিঃপ্রকাশ, কোনটা অভিমানের বহিঃপ্রকাশ, কোনটা সত্যি সত্যি, কোনটা মিথ্যা মিথ্যা, আমরাও তো বুঝি। এমন তো নয় যে আমরা কিছুই বুঝি না, টুক করে এসে পড়ে তোমাদের ওখানে কমেন্ট করছি, একদম তো নয় সেটা, ঠিক আছে? আচ্ছা, তুমি কি বলছো যে তোমার দাদার সুগার হয়েছে, তার জন্য সে খুব ভীত, সেই জন্য সে ভাত খাওয়া ছেড়ে দিয়েছে প্রায়, তাই তারা ডালিয়া খাচ্ছে, আর দাদা ডালিয়া খাচ্ছে বলে বৌদি ডালিয়া খাচ্ছে না, এরকম নয়। ওরা টিফিনে ডালিয়া খাচ্ছিল, আমরা যেটা দেখেছি সুগার হওয়ার পরেও তারা টিফিনে ডালিয়া খাচ্ছিল, কিন্তু তারা দুপুরে ভাত খাচ্ছিল, রীতিমতো ভাত খাচ্ছিল।
তাহলে তোমরা কি করে এই কথাটা বলো? একেবারে এটা যদি প্রথম দিন থেকে এটা হতো যে সুগার যেদিন থেকে ধরা পড়েছে সেদিন থেকেই সে ভাত খাচ্ছে না, সর্বক্ষণ ডালিয়াই খেয়ে যাচ্ছে, তাহলেও কথাটা হতো। কিন্তু এই ভেরি রিসেন্ট 3-4 দিন তারা ডালিয়া খাচ্ছে, তাহলে স্বাভাবিক ব্যাপার এটা প্রশ্ন আসবে, যবে থেকে তুমি আছো তবে থেকেই তারা ডালিয়া খাওয়াটা শুরু করলো কেন? কেন তারা ভাত খাচ্ছে না? কারণ ওরা ডালিয়াটা সকালবেলা টিফিনে খাচ্ছিল, ব্রেকফাস্টে, তারপরে তারা ভাত খাচ্ছিল। হ্যাঁ, পরিমাণটা অল্প হতে পারে, কিন্তু খাচ্ছিল। তাহলে সেই জায়গা থেকে তো এই প্রশ্নটা উঠেই আসে, যেখানে তারা তিনবার করে ভাত খেত, দুবার করে ভাত খেত, সেখানে যদি তারা ভাত না খেয়ে ডালিয়া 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 খায় এবং এই তুমি আসার পর থেকে খায়, তাহলে তো এটা প্রশ্নটা আসবেই। তুমি যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না, লোককে এত বোকা ভেবো না, এত বুদ্ধু কেউ নয়, সবাই সবটা বোঝে। আর ক্ল্যারিফিকেশান কি দিতে বসেছো? আর তুমি কি বলছো? তুমি বলছো আমি রোজ ভিডিও করতে আসি না। প্রথমে বললে আমার পয়সাটা অত দরকার নেই, তুমি আবার ইনসাল্ট করলে তোমারই বৌদিকে। তার মানে তোমার বৌদি রেগুলার যে ভিডিও দেয় তার পিছনে রিজন তার প্রচুর পয়সার দরকার, তোমার দরকার নেই। হ্যাঁ, অবশ্যই সে এটাকে প্রফেশন হিসেবে নিয়েছে, তাই রেগুলারিটি মেনটেন করে। তুমি এটা প্রফেশন হিসেবে নাওনি, তুমি ক্যাজুয়াল নিয়েছো, তাই তুমি রোজ ভিডিও করোনি। কিন্তু তার মানে এই নয় তুমি যদি এটা বলো যে আমার অত পয়সার দরকার নেই তাই রোজ ভিডিও দিই না, তার মানে অন্য লোককে ঠুকলে, ঠিক আছে? হতেই পারে তুমি রোজ ভিডিও দাও না, অন্য কেউ রোজ ভিডিও দেয়, হতেই পারে। এরকম প্রচুর ব্লগার আছে যারা রোজ ভিডিও দেয়, কিছু লোক রোজ ভিডিও দেয় না। তাহলে তুমি এটা বলতে পারতে যে না, আমার সেরকমভাবে মানে আমি পারি না, বা আমার অত টেম্পারমেন্ট নেই, বা আমার অত ডিসিপ্লিন নেই যে রেগুলার ভিডিও দেবো, তাই জন্য দিতে পারি না, হতেই পারে সেটা। কিন্তু তুমি কি বললে, আমার অত পয়সার দরকার নেই তার জন্য আমি রেগুলার ভিডিও দিই না। তারপরক্ষণে বললে যে না, ও রোজ ভিডিও দেয়, ও রেগুলারিটি মেনটেন করে প্রথম থেকে, আমি সেটা করতে পারি না, হতেই পারে তোমার ফেলিওর সেটা। আচ্ছা, তারপরে বললে পয়সার দরকার নেই বলা ভুল হবে, পয়সা সবার দরকার আছে। এক্স্যাক্টলি, পয়সা সবার দরকার আছে, তোমারও দরকার আছে, ওরও দরকার আছে। ম্যান্ডির পয়সাটা সেই লেভেলের দরকার আছে, কারণ ম্যান্ডি সেই টাকা দিয়ে বাড়ি করেছে, সেই টাকা দিয়ে সংসার করেছে, সেই সংসার চালাচ্ছে, সেই টাকা দিয়ে গয়নাপত্র কিনেছে, সেই টাকা দিয়ে জামা কাপড় যাবতীয় খরচা, ফ্যামিলির খরচা, সমস্ত কিছু, নিজের মেয়ের টিউশন, হ্যানা থানা সমস্ত কিছু করছে। কারণ তোমার দাদা সেই লেভেলে সক্ষম নয়, পরিষ্কার এটা। আর তোমার সেটা করতে হচ্ছে না, তার কারণ লাইবিলিটিসটা তোমার বর নিয়ে নিয়েছে। সে যে কোনো কাজ করেই হোক সে সেই লাইবিলিটিস নিয়েছে, মানে সংসার চালানো, বাচ্চা মানুষ করা, তোমাদের এক্সেসিভ কিছু জিনিস কেনা, হ্যানা তেনা। হ্যাঁ, এইবার তুমি টাইম পাস করার জন্যে, ফেমাস হওয়ার জন্যে, আর তোমার হচ্ছে কিছু টাকা যেটা হাত খরচ করার জন্য, কেনাকাটি করবার জন্য তুমি বললে তুমি ভিডিও দাও, তাহলে স্বাভাবিক তোমার টার্গেট অন্য, ওর টার্গেট অন্য। ওর চাই পুরো সংসারটা ওই টাকাতে দাঁড়িয়ে আছে, পুরো সবার যে দেখাশোনা, মানে তোমার মা বাবাদেরকে যে টাকা দেয়া বা তার মাকে যে টাকা দেয়া, সেটা এটার উপর দাঁড়িয়ে আছে। তার মেয়ের খরচ এটার উপর দাঁড়িয়ে আছে, তার নিজের এন্টারটেন এটার উপর দাঁড়িয়ে আছে, তার অ্যাসেট সেটার উপর দাঁড়িয়ে আছে, তার সেভিংস এটার উপর দাঁড়িয়ে আছে। তাহলে স্বাভাবিক তাকে ডিসিপ্লিন ওয়াইজ রোজ ভিডিও দিতে হবে। আর সেই জায়গায় তোমার এইগুলোর উপরে কোনো দায় নেই, কারণ সেই দায়িত্বটা তোমার বর পুরোপুরি কাঁধে নিয়ে নিয়েছে, যেটা তোমার দাদা পারেনি। তোমার দাদার অক্ষমতার জন্য ম্যান্ডিকে এতটা ডেসপারেটলি ভিডিও করতে হয়, এটা তো মানো নিশ্চয়ই। আমি ম্যান্ডির ফেভারে কথা বলছি না, কিন্তু এটা তো বাস্তব। ম্যান্ডি আজকের এই লেভেলের ডেসপারেটলি ভিডিও দেয় কেন? প্রতিদিন প্রতি সময় ভিডিও দেওয়ার চেষ্টা করে কেন? কারণ ও জানে আমার এটাই রুজি রোজগারের জায়গা, তাই আমাকে ডেসপারেটলি ভিডিও দিয়ে যেতে হবে, সে যে কন্টেন্টই করে। আর তুমি তুলনামূলকভাবে জানো যে তোমার ওই লাইবিলিটিস নেই, তোমাকে কোনো রেসপন্সিবিলিটি সেই অর্থে নিতে হয় না, মানে ইকোনমিক্যালি রেসপন্সিবিলিটি সেগুলো তোমার বর নিয়ে নিয়েছে। তুমি তোমার হাত খরচার জন্য যদি হলো হলো, না হলো না হলো, তাহলে সেই জায়গা থেকে তুমি আর উনি দুজনের মধ্যে তো ডিফারেন্সটা প্রচুর রয়েছে, এটা তো লোক বোঝে। আর এটা তুমি তাহলে তাকে খেলো করতে পারো না যে আমার অত টাকা পয়সার দরকার নেই, এই কথাটা তো বেকার কথা। আমার টাকা পয়সার দরকার নেই তার জন্য আমি রোজ ভিডিও দিতে পারছি, ইচ্ছা নেই, আর ওর টাকা পয়সার দরকার হচ্ছে বলে তাকে প্রতিদিন ভিডিও দিয়ে যেতে হবে, এই ধরনের কথা বলা মানে অন্য লোককে ছোট করা। এই যে কথাটা বলা, আমার ইচ্ছা হলে আমি ভিডিও দেবো, আমার ইচ্ছা না হলে ভিডিও দেবো না, আমি অন্য লোকের মতো রোজ ভিডিও দিতে পারি, এগুলো হচ্ছে অহংকারের কথা। অহংকারের কথা, তোমার অহংবোধ সেটা থেকে ঝরে পড়ছে যে তুমি সেই জায়গায় বিলং করো যেখানে তোমাকে এত লাইবিলিটিস নিতে হয় না, আর সেই জায়গায় ম্যান্ডির প্রচুর লাইবিলিটিস আছে এবং সেই জন্য তাকে বাধ্যতামূলক ভিডিও করতে হয়। দুটোর মধ্যে হেল হেভেন ডিফারেন্স। এইবার তুমি সেই জায়গাটাকে খিল্লি তাকে করে নিলে ভালোভাবে, কিন্তু ওটা খিল্লিই হলো। আচ্ছা, এইবার তারপরে তুমি কি বলছো? প্রথমে বললে টাকার দরকার নেই, তারপরে বললে হ্যাঁ টাকা কার না দরকার আছে। এক্স্যাক্টলি, টাকা কার না দরকার আছে, এই কথাটার সঙ্গে আমি সহমত। টাকা সবার দরকার আছে, যার যত আছে তার তত বেশি লাগে, তত প্রয়োজন হয়, ঠিক আছে। এবার মানুষের উচ্চাকাঙ্ক্ষার উপর নির্ভর করে। যদি কোনো মানুষ মনে করে যে আমি এইটুকুনি করেই সীমাবদ্ধ থাকবো, তাহলে সেটুকুনি করবে। আর যদি কারোর সীমাবদ্ধতা থাকে না, তার চূড়ান্ত উচ্চাকাঙ্ক্ষা থাকে, তাহলে সেই লেভেলে সে পরিশ্রম করবে, সেই লেভেলে সে ভিডিও দেবে। দুটোর মধ্যে ডিফারেন্স আছে। তাহলে তোমার মনের মধ্যে যে একটু হিংসে জন্মেছে তোমার বৌদির প্রতি, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তুমি তারপরে ভিউয়ার্সদের উপরে পাল্টা আক্রমণ করে ভিউয়ার্সদেরকে কি বোঝাতে চেয়েছো? ভিউয়ার্সরা আছে বলেই তোমরা এই জায়গায়। আর এটা তো ঠিক, তুমি তোমার ফেস ভ্যালু যেটা তৈরি হয়েছে সেটা ম্যান্ডির জন্যে। ম্যান্ডির তুমি ননদ বলেই লোক তোমাকে দেখতে যায়, কজন তোমাকে তোমার চ্যানেল বলেছে চিনেছে, বেশিরভাগ লোক তুমি স্যান্ডির বোন ম্যান্ডির ননদ বলেই তোমাকে চিনেছে, এটাও তো বাস্তব। তাহলে সেটা তো তুমি অস্বীকার করতে পারো না, ঠিক আছে। এইবার কোনো জিনিসই কোনো কাজই যদি তুমি ডিসিপ্লিন ওয়াইজ না করো, তাহলে সেই লেভেলের ভিউজ বা সেই লেভেলের চ্যানেল গ্রো হবে না। এটা সবার জন্য প্রযোজ্য, তোমার জন্য প্রযোজ্য, আমার জন্য প্রযোজ্য, ঠিক আছে। এইবার তুমি আপনার মর্জি চালাতে পারো, কারণ তোমার সেই টাকাতে খেতে পড়তে হয় না, সেই টাকাতে তোমার কোনো লাইবিলিটিস নিতে হয় না, তার জন্য তুমি সেটা করতে পারো। কিন্তু ম্যান্ডির তো সেই সুযোগ নেই, কারণ ম্যান্ডি যদি আজকের ইনকাম না করে, হ্যাঁ, তাহলে ওর সংসার অচল হয়ে পড়বে। এইবার তুমি বলতেই পারো যে ওনা চালালে হয়তো মা বাবা ওদেরকে খেতে দেবে, কিন্তু মানুষের জীবনে তো খাওয়াটাই সব নয়।
খাওয়াটাই তো সব নয়, নুন ভাত, ফ্যান ভাত, ডাল ভাত, মাছ ভাত, মাংস ভাত হয়তো কেউ খাইয়ে দিতে পারে, কিন্তু এই যে চাহিদা, আমরা ভালো থাকবো, ভালো পড়বো, ভালো খাবো, এই চাহিদার জন্য তো তাকে বেরোতেই হবে। তো সেই জায়গাটাতে তুমি কি করে তাকে ইনসাল্ট করো বলো তো? আমি তো বুঝে পাই না। একটা মেয়ে তার বরের উপর ডিপেন্ডেন্ট, তার বর ভালো ইনকাম করে, তার বর ভালো রেসপন্সিবিলিটি নিয়েছে, তার জন্য সেই মেয়েটার মাথার মধ্যে কোনো রেসপন্সিবিলিটি সেই অর্থে নেই। তার টাকা মানেই সেই টাকাটা তার এন্টারটেনমেন্টের জন্য খরচা করতে পারে, তার হাত খরচের জন্য খরচা করতে পারে, সেটা তো তার নাসিবের ব্যাপার, ঠিক আছে? ম্যান্ডির নাসিব সেটা নেই, ম্যান্ডিকে সেটা করতে পারে না। ম্যান্ডি নিজের জন্য, নিজের সংসারের জন্য, নিজের মেয়ের জন্য, নিজের অ্যাসেটের জন্যে, নিজের মায়ের জন্যে, নিজের শাশুড়ির জন্যে, নিজের সংসার জীবনযাপনের জন্য, সেভিংসের জন্য তাকে খাটতে হয়। তাহলে সেই জায়গা থেকে সেটা তার কপাল, তার কপাল। তাই সেই জায়গায় তুমি কি করে তাকে হিউমিলেট করছো? তুমি তো তোমার কথাতেই তুমি তাকে হিউমিলেট করে দিচ্ছ। তুমি যতই বলো যে আমার তার সঙ্গে সম্পর্ক ভালো আছে, কোনোই কিছু আমাদের মধ্যে অশান্তি নেই, আরে ভাই সবসময় কি হাতাহাতি হয়ে অশান্তি হয়? ঝামেলাটা কি সবসময় ওরমভাবে দেখা যায়? তা তো নয়। অনেক সময় এরকম চোরা ঝামেলাও থাকে, আর সেটা দর্শকরা খুব ভালো বুঝতে পারে। তুমি তাদেরকে যতই ঘোল খাওয়ার চেষ্টা করো, যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো, যতই বলো না আমাদের মধ্যে কোনো সমস্যা নেই, এই তো আমাকে মেসেজ করে দিয়েছে, এই করে দিয়েছে, সেই করে দিয়েছে, একটা চড়াই উতরাই তো আছে, চাপা উতরান আছে, সেটা লোক বুঝতে পারছে এবং সেই জন্যই প্রশ্ন করছে। নাহলে খেয়ে দেয়ে মানুষের কাজ নেই, শুধু শুধু বলতে যাবে। এতদিন তো তোমার সম্বন্ধে কোনো কথা বলেনি বা তোমার ব্যাপার নিয়ে কেউ কোনো রকম কোশ্চেন করেনি। হ্যাঁ, ম্যান্ডির বিষয় ম্যান্ডিকে যা বলেছে সেটা বলেছে, কিন্তু তোমার বিষয়টা সেখানে আসেনি, তোমার কথা সেখানে আসেনি, তুমি কি করছো না করছো সেটা নিয়ে কোনো ঝামেলাই আসেনি। তোমার সম্বন্ধে যে কথাটা মার্কেটে রটে ছিল সেই জিনিসটার পর আর কেউ সেটা নিয়ে কোনো কথা বলেনি। না তুমি ভিডিও সেই লেভেলে করেছো, না তো তোমাকে গিয়ে কোনো কিছু বলেছে। সেই জিনিসটা মানুষ পাস্ট ভেবে ভুলে গেছে যে ঠিক আছে, it's okay. তারপরে কিন্তু তুমি যখন সুস্থ স্বাভাবিক জীবন যাপন করছো, তোমার মতো করে তুমি জীবনযাপন দেখাচ্ছ, কেউ সেখানে গিয়ে কোশ্চেন করেনি। কিন্তু এখন যখন জিনিসটা লোকে দেখতে পাচ্ছে তুমি এই বাড়িতে আছো এবং তারপর তোমাদের ব্যবহার দেখতে পাচ্ছে, তাহলে লোক বলবেই, এটা তোমরা অস্বীকার করার জায়গা নেই। এবার তুমি কি বলছো, এই তো আমরা এত রান্না করেছি আর ও যা রান্না করেছে দুজনরা, আমি বলেই রাখি যে তুমি কিছু রান্না করবে, আমরা কিছু রান্না করব, এইবার তাহলে আমাদের রান্নাটা বেশি হয়ে যাবে কম সময়ের মধ্যে, তাহলে দুজনদের পক্ষে সুবিধা হবে। কিন্তু আজকের কি খেলো ম্যান্ডি? ম্যান্ডি খেলো ডালিয়া, ছানার একটা কি তরকারি মতো করেছে, আর হচ্ছে তোমার পটল আলু চিংড়ি দিয়ে একটা তরকারি করেছে, এটা দেখেছি। তোমাদের বাড়িতে পটল আলু চিংড়ির তরকারিটা তুমি দেখিয়েছো, কিন্তু ওই ছানার তরকারিটা তখনও হয়নি তুমি বলেছো। কিন্তু ওরা কিন্তু, আমরা যা দেখেছি, ওরা কিন্তু পটল আলুর তরকারি দিয়ে আর ওই ছানার তরকারিটা দিয়েই কিন্তু ডালিয়াটা খেয়েছে। তাহলে তোমাদের ওই মোচা, তোমাদের ওই তরকারি কিচ্ছুই ওদেরকে দিতে দেখিনি, আমরা তো দেখিনি ভিডিওতে।
তাহলে কি করে বুঝবো তোমাদের এখানকার তরকারি ওদের বাড়ি যাচ্ছে বা ওরা খাচ্ছে? দেখতে পাচ্ছি না তো। ওদের তরকারিটা তোমাদের বাড়িতে এসেছে সেটা দেখতে পেয়েছি, কিন্তু তোমাদের বাড়ি থেকে ওদের বাড়িতে তরকারি যায়নি, ওরা খায়নি, এটা আমরা দেখেছি। তাহলে আমরা কি করে বুঝবো যে তোমরা আর আধা আধা রান্না করছো যাতে একজনের বাড়ির তরকারি আর একজনের বাড়িতে যায়, ঠিক আছে? তো দুজনরা মিলে তাহলে অনেকগুলো পদ হয়ে যাবে, কই সেরম তো দেখিনি, ঠিক আছে? আর ডালিয়া দিয়ে এত পদ খায়ও না, ডালিয়া দিয়ে এত পদ খায়ও না, এটাও তো ঠিক। তাহলে এই যে কথাগুলো বলছো ভোগাস ভোগাস কথা, আর সেটা ভাবছো যে ভিউয়ার্সরা মুখ বুজে সেটা শুনে নেবে বুঝে নেবে, সেটা তো হতে পারে না। তোমাদের ব্লগের মধ্যে কন্ট্রোভার্সি তোমরা ছুড়ে দিচ্ছ, তোমরা দেখাচ্ছ, তোমাদের মধ্যে অশান্তিগুলো পরিলক্ষিত হচ্ছে, তার জন্যই ভিউয়ার্সরা কথা বলছে, না হলে ভিউয়ার্সদের খেয়ে বসে কাজ নেই। আর negative publicity is a publicity, এটা ভুলে গেলে হবে না। আর নেগেটিভ ভিউয়ার্সরা যে তোমাদের ভিডিও খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, এটা ভুললেও চলবে না, এবং ওরা ভিউজ দেয় বলেই তোমরা এই জায়গায়, এটাও ভুললে চলবে না। সে তোমার বৌদির ক্ষেত্রে হোক আর তোমার ক্ষেত্রে হোক, কিন্তু তোমরা এখন কেউ কেটা মনে করেছো, তোমার বৌদিও তুমিও, এবং দুজনরাই ভিউয়ার্সদের চ্যাটাং চ্যাটাং উত্তর দিতে বসে গেছো। অথচ এই ভিউয়ার্সদের জন্যই তোমাদের কিন্তু এই জায়গা, এটা কিন্তু ভুললে চলবে না, যাই জায়গা হোক। তাহলে এইভাবে কি করে বলছো? আমি তো বুঝেই উঠতে পারছি না যে তোমরা কেন ভিউয়ার্সদের সঙ্গে এইভাবে মিসবিহেভ করছো, উত্তর দিতে বসছো, মানে ইগনোর করতেই পারছো না। এত তোমাদের এই মানে তোমরা সমস্ত সময় আউটবাস্ট করবার জন্য বসে আছো। তুমি একটু মিষ্টি করে করছো, তোমার বৌদি একটু কম মিষ্টি করে করছে, কিন্তু করছো তো দুজনেই, তাই তো দেখলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা করলাম, সেইটা হচ্ছে পুরোটাই ম্যান্ডির ননদকে নিয়ে, তার বক্তব্য নিয়ে আমি ভিডিওগুলো দেখেছি, দেখার পরেই তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের যদি মনে হয় যে আমি যে কথাগুলো বলেছি ঠিক বলেছি, অবশ্যই একটা লাইক করে যেও, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করো, আর যদি কিছু কমেন্ট বক্সে বলার থাকে অবশ্যই জানিয়ে দিও। টাটা।